Okay, so we are live. I S L শুরু হতে আর ঠিক বারো দিন মতন বাকি। চোদ্দই ফেব্রুয়ারি থেকে আইএসএল শুরু। প্রথম ম্যাচে খুব সম্ভবত টেন্টেটিভ ফিক্সচার অনুযায়ী মোহনবাগান বনাম কেরালা ব্লাস্টার্স। শেষমেশ অপেক্ষার অবসান, কারণ ফুটবল দর্শকরা, ফুটবল সমর্থকরা যে অপেক্ষায় ছিল যে কোন চ্যানেলে তারা আইএসএল দেখবে, কোন স্ট্রিমিং প্ল্যাটফর্মে তারা আইএসএল দেখবে, সেই অপেক্ষা কিন্তু এবার শেষ হলো। কারণ ঠিক যেমনটা কথা ছিল যে বিকেল পাঁচটা নাগাদ, দেবাশিস দা আপনাকে জানিয়েছিল সকালের লাইভে যে বিকেল পাঁচটা নাগাদ ফাইন্যান্সিয়াল এভলিউশন অফ বিড, বিডের ফাইন্যান্সিয়াল এভলিউশন শুরু হবে এবং তারপর অ্যারাউন্ড ছটা বা সাড়ে ছটা নাগাদ হয়তো এআইএফএফ অ্যানাউন্স করে দেবে যে ফাইনালি কে সম্প্রচার সত্ত্ব কার হাতে তুলে দেবে এআইএফএফ। এখনো অফিসিয়াল ঘোষণা হয়নি যদিও, বাট সূত্র মারফত যেটা শোনা যাচ্ছে যে ফ্যান কোডই কিন্তু আইএসএল এর সম্প্রচার সত্ত্ব কিন্তু পেতে চলেছে FanCode. এবং as a production house obviously যেটা শোনা যাচ্ছে ক্যালিডোস্কোপি, ক্যালিডোস্কোপি প্রোডাকশন হাউস তারাও কিন্তু অ্যাপ্লাই করেছিল প্যাকেজ ই এর জন্য, অর্থাৎ ওয়ার্ল্ড ফিড প্রোডাকশন। সুতরাং ওয়ার্ল্ড ফিড প্রোডাকশন এবং ফ্যান কোডের হাতে তুলে দেওয়া হলো কিন্তু সম্প্রচার সত্ত্ব আইএসএল। অনেক প্রশ্ন রয়েছে এবং সেই কারণে আমি দেবাশিসদার কাছে যাবো। দেবাশিসদা, এটা যদি একটু ডিটেলসে এক্সপ্লেন করো আমাদের দর্শক বন্ধুদেরকে, কারণ সকলে জানতে চাইছে যে টিভিতে তাহলে কি করে দেখাবে, শুধু কি স্ট্রিমিং প্ল্যাটফর্মে এবার আইএসএল দেখাবে, অনেক ডাউট রয়েছে তাদের, তো যদি একটু এক্সপ্লেন করে দাও।
দেখো, আমার ধারণা আমার ধারণা যেহেতু প্রোডাকশনটা ক্যালেডোস্কোপকে দেওয়া হয়েছে, সুতরাং আমার ধারণা এটা টিভিতেও কিন্তু দেখা হবে, কেন ক্যালেডোস্কোপ প্রোডাকশনটা করবে ওয়ার্ল্ড ফিডের জন্য। তো সুতরাং ওদের প্রোডাকশন থেকেই কিন্তু ওটিটি প্ল্যাটফর্ম অর্থাৎ ফ্যান কোডে স্ট্রিমিং হবে এবং কোনো একটা টিভি চ্যানেল দেখে সেই টিভি চ্যানেলেও লাইভ টেলিকাস্টটা হবে আইএসএল এর ম্যাচগুলো। এরকমই একটা ব্যবস্থা হবে, অর্থাৎ ওটিটি প্ল্যাটফর্মে FanCode এবং সেই সঙ্গে কোনো একটা টিভিতে, এক্ষেত্রে আমি জানি না সনি কিনা, মানে মোট প্রোডাকশনটা করে দেবে ক্যালিডোস্কোপ এবং সেই প্রোডাকশনটা করে ওইটা আউটসোর্স করবে কোনো টিভি চ্যানেল। সুতরাং এখন টিভি চ্যানেল কোন টিভি চ্যানেল সেটা হয়তো এআইএফএফ রিলিজটা পাঠালে আমরা বুঝতে পারবো বা আগামী দিনে হয়তো পরিষ্কার হবে। কিন্তু অ্যাজ অফ now FanCode ওটিটিতে দেখাবে, কেন ফ্যান কোডের তো নিজস্ব কোনো টিভি চ্যানেল নেই, সুতরাং FanCode ওটিটিতে দেখাবে এবং এবং সেইটা কিন্তু ক্যালেডোস্কোপের প্রোডাকশনের কন্টেন্টটাই কিন্তু FanCode ওটিটিতে দেখাবে, লাইভ স্ট্রিম করবে এবং সেই একই প্রোডাকশনের যে এটা সেটা কোনো একটা টিভি চ্যানেলে দেখানো হবে। এই হচ্ছে মডেল।
ওকে, সো অনেকের যে ডাউট রয়েছে, অনেকের প্রশ্ন রয়েছে টিভিতে কোথায় দেখাবে, তো অ্যাজ অফ now confirmation নেই, বাট অ্যাজ অফ নাও এটাই অনুমান করা হচ্ছে যে অবশ্যই টিভিতে তো দেখাবে, কারণ আইএসএল এআইএফএফ কিন্তু তাদের টেন্ডারে কিন্তু পরিষ্কার মেনশন করে দিয়েছিল যে শুধুমাত্র স্ট্রিমিং প্ল্যাটফর্ম নয়, লিনিয়ার টেলিভিশন, অর্থাৎ এখনকার যে নন স্মার্ট টিভি, এখন তো দু রকমের টিভি, একটা হচ্ছে স্মার্ট টিভি যেখানেও আপনারা স্ট্রিম করতে পারেন, ইউটিউবে দেখতে পারেন খেলা, বাট নন স্মার্ট টিভি যেখানে এখনো সেই টেলিভিশন চ্যানেল, যেখানে সেই চ্যানেলেও কিন্তু সম্প্রচার হবে আইএসএল। তো সুতরাং দেবাশিস দাও যেটা বললো, ভেরি ইন্টারেস্টিং পয়েন্ট, যে ক্যালিডোস্কোপি তারা কিন্তু প্রোডাকশন হাউস, তারা ওয়ার্ল্ড ফিড সম্প্রচারটা তারা সত্ত্ব তারা পেয়েছে ক্যালিডোস্কোপি, তো তারাই খুব সম্ভবত তাদের এই প্রোডাকশন, তাদের এই ফিডটা খুব সম্ভবত টিভিতে কোনো চ্যানেলে দেখাবে এবং সম্ভাবনা প্রবল যে সেটা হয়তো সোনিতেই হতে পারে, সোনিতেই হতে পারে আইএসএল এর সম্প্রচার।
হান্ড্রেড পার্সেন্ট।
এবং ডিজিটাল প্ল্যাটফর্ম যদি বলেন তাহলে কিন্তু FanCode, FanCode অবশ্যই এই মুহূর্তে আপনার কাছে নতুন নয়, বহু ম্যাচেস আপনারা দেখেছেন, ইন্ডিয়ান ন্যাশনাল টিমের ম্যাচেসগুলো কিন্তু ফ্যানকোডেই স্ট্রিম হয় এবং তার সাথে সাথে লা লিগা থেকে শুরু করে সুপার কোপা, কোপা ডেল রে এবং কয়েকটা সময় বুন্ডেস লিগাও কিন্তু দেখিয়েছে এই FanCode। দু হাজার উনিশে দু হাজার উনিশে this streaming platform was founded এবং তারপর নিউমেরাস ম্যাচেস তারা কিন্তু স্ট্রিম করে এবং অনেক অজানা লিগ, মানে যেগুলো খুব কম ফলো করা হয়তো ইন্ডিয়াতে, সেই লিগগুলো কিন্তু স্ট্রিম করে এই FanCode. I think it's a great news for Indian football, কারণ ফাইনালি এই বছর লিগ অনেকটা ডিলে হতে শুরু হয়েছে এবং অ্যাট the same time সম্প্রচার ব্রডকাস্ট পার্টনার নিয়েও একটা ধোঁয়াশা ছিল, কিন্তু শেষমেশ কিন্তু সেই অপেক্ষার অবসান হলো এবং FanCode ISL সম্প্রচার সত্ত্বটা পেলো। তো অবশ্যই আর নেক্সট দশ বারোটা দিনও কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ এখনো অনেকটা কাজ বাকি, লিগ শুরু হওয়ার আগে কিন্তু এখনো অনেকটা কাজ বাকি, কারণ টিমগুলি যেই তাদের হোম ভেন্যুতে খেলবে সেই হোম ভেন্যু কিন্তু এখনো কিন্তু সেই সেই হোম ভেন্যুর কাজকর্ম কিন্তু শুরু হয়নি। তো এখনো অনেক কাজগুলি বাকি এবং আশা করবো এই দশ বারোটা দিন।
রাহুল, একটা বিষয় আমি একটুখানি ক্লিয়ার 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 করে দিই। আমি আমি বললাম, আমাকে মার্জনা করবেন, আমাকে মার্জনা করুন, আমি একটা জায়গায় একটু ধোঁয়াশা হয়েছিল বলে আমি হয়তো আমি ভুল ব্যাখ্যা করলাম।
একদম দেবাশিস দা,
যে দেখুন, ওয়ার্ল্ড ফিডের প্রোডাকশনটা ক্যালিডোস্কোপ করবে, যারা প্রোডাকশনের বাবদ তারা five point seven five crore quote করেছিল, এবং FanCode তাদের প্রোডাকশন খরচ হচ্ছে সাত কোটি টাকা, তারা ওটিটি প্ল্যাটফর্মে দেখাবে যারা ব্রডকাস্ট রাইটসটা পেল। সুতরাং FanCode নিজেরাই প্রোডাকশন করবে, যার দরুন তাদের খরচ হবে সাত কোটি টাকা, এবং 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 সেই এবং এর দরুন এআইএফএফ পাবে will get to earn one point six two crore. কিন্তু ওয়ার্ল্ড ফিডের জন্য, অর্থাৎ একটা কোথাও একটা রাস্তা খোলা রাখছে এআইএফএফ, যে ওয়ার্ল্ড ফিডের জন্য যদি কোনো এরকম ভবিষ্যতে যদি কোনো এরকম থাকে যে বাইরেও যদি খেলাটা সম্প্রচার করা যায় আইএসএল এর ম্যাচগুলো, তার জন্য কিন্তু ওয়ার্ল্ড ক্লাস ওয়ার্ল্ড ফিডের জন্য কিন্তু ক্যালেডোস্কোপ তারা মানে অর্থাৎ কেপিএস স্টুডিও যারা কিন্তু কোট করেছে five point seven five crore. সুতরাং দুটো প্রোডাকশন। এবারে ওইখানেই খটকাটা লাগছে আমার যে FanCode কিন্তু যে ব্রেকআপটা দেখিয়েছে eight point six two crore, তার মধ্যে সাত কোটি টাকা হচ্ছে প্রোডাকশন। আবার কেপিএস স্টুডিও তারা যে প্রোডাকশনের খরচ দেখিয়েছে ফাইভ পয়েন্ট সেভেন, সুতরাং দুটো পৃথক প্রোডাকশন হতে পারে। একটা FanCode নিজেরাই প্রোডাকশন করতে পারে, আর ক্যালিডোস্কোপ ওয়ার্ল্ড ফিডের জন্য, মানে কোনো একটা টিভি চ্যানেল তো যেখানে দেখাবে সেই টিভি চ্যানেল প্রোডাকশন করবে না, সেই তার প্রোডাকশনটা করে দেবে হচ্ছে ক্যালিডোস্কোপ বা কেপিএস স্টুডিও, সেই ফিডটা শেয়ার করবে তারা কোনো একটা টিভি চ্যানেল।
একদম হুম।
সুতরাং দুটো দুটো দুখানা পৃথক প্রোডাকশন হবে, একটা হচ্ছে ফ্যান কোডের দ্বারা এবং আরেকটা হচ্ছে ক্যালিডোস্কোপের দ্বারা, যারা ওয়ার্ল্ড ফিডটা তৈরি করে, যেটার ফিডটা কোনো টিভি চ্যানেলে দেখানো হবে।
ঠিক।
আমার মনে হয় এটাই বোধহয় অনেকটা বেশি ক্লিয়ার, এটাই মনে হয় আমি যেটা বুঝলাম।
একদমই, একদমই।
কেননা
কারণ আমি যদি আগের যে ডিটেলস গুলো সেটাও যদি একবার চোখ বোলাই তাহলে দেখা যাচ্ছে কেপিএস অর্থাৎ ক্যালিডোস্কোপি প্রোডাকশন হাউস, তারা কিন্তু প্রোডাকশন স্টুডিও, তারা কিন্তু অ্যাপ্লাই করেছিল প্যাকেজ ই এর জন্য। এই প্যাকেজ ইটা হচ্ছে production of the world feed only, production of the world feed only. অর্থাৎ এর আগের বারও আপনারা দেখেছেন আইএসএল কিন্তু সম্প্রচার হতো বিদেশেও, ইন্ডিয়ার বাইরেও আইএসএল সম্প্রচার হতো। খুব সম্ভবত ক্যালিডোস্কোপি তারা হয়তো বিদেশে আইএসএল সম্প্রচার করার জন্য সত্ত্বটা পেলো খুব সম্ভবত। যতক্ষণ না অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হচ্ছে ততক্ষণ কনফার্ম করা যাচ্ছে না, বাট এই মুহূর্তে অনুমান করা হচ্ছে, কারণ ক্যালিডোস্কোপি কিন্তু প্যাকেজ ই এর জন্য অ্যাপ্লাই করেছিল এবং প্যাকেজ ইটা ছিল production of the world feed only. সুতরাং দেবাশিসদা, সেক্ষেত্রে কি মনে হচ্ছে তাহলে ফ্যান কোড তাদের স্ট্রিমিং পার্টনার তার ডিজিটাল প্ল্যাটফর্মে আইএসএল সম্প্রচার হবে এবং অ্যাট the same time সেই একই ফিডটা টিভির কোনো চ্যানেলে হয়তো হবে?
না, ফ্যান কোড যেটা দেখাবে খেলাটা সেটা প্রোডাকশন করবে ফ্যান কোড নিজেরাই।
ফ্যান কোড নিজেরা।
তার দরুন তারা একটা প্রোডাকশন কস্ট কোট করেছে সাত কোটি টাকা, মানে নিজেরাই প্রোডাকশন করবে, নিজেরাই খেলা দেখাবে দেখাবে তাদের ওটিটি প্ল্যাটফর্মে। কিন্তু ক্যালাইডোস্কোপ কেপিএস স্টুডিও যেটা কলকাতা বেস, এটা জানিয়ে রাখি আপনাদের যে এটা একটা কলকাতা বেসড কোম্পানি, তারা দু হাজার ষোলো থেকে ফুটবল ম্যাচেস লাইভ প্রোডাকশন করছে এবং তারাই কিন্তু গত তিন বছর ধরে I league দেখিয়েছে, কলকাতা লিগের ম্যাচ দেখিয়েছে, সন্তোষ ট্রফি দেখিয়েছে, ডুরান্ড কাপ দেখিয়েছে। সুতরাং তারা কিন্তু যে প্রোডাকশনটা করবে সেটা আমার ধারণা রাহুল খুব সম্ভবত ওই ফিডটাই কিন্তু শেয়ার করা হবে টেলিভিশনে, যে যে চ্যানেলেই দেখাক না কেন সেই ফিডটা সেই সেই ফিডটা নেবে এই ক্যালিডোস্কোপ থেকে। এই প্রোডাকশনটা যে তারা করবে সেটা ওয়ার্ল্ড ফিড এবং ওই টেলিভিশন চ্যানেলে। কেন ফ্যান ফ্যান কোড আর এটা আমার যতদূর আমি যতদূর মানে মনে হচ্ছে যে এটা সম্পূর্ণ পৃথক প্রোডাকশন হবে, মানে একটা ক্যালিডোস্কোপ প্রোডাকশন করবে এবং সেই সঙ্গে সাইমালটেনিয়াসলি ফ্যান কোডও প্রোডাকশন করবে ম্যাচেস, যেটা স্ট্রিমিং হবে। এটা অনেকটা যেটা কয়েক বছর আগে আইপিএল এ যেরকম হয়েছিল যে স্টার স্পোর্টসও দেখাতো, স্টার স্পোর্টস নিজেদের মতন করে যেরকম মাল্টি ক্যাম প্রোডাকশন করতো, আর জিও জিওতেও কিন্তু দেখানো হতো ওটিটি প্ল্যাটফর্মে, তারা তাদের প্রোডাকশনটা করতে। এখন তারা ফিড শেয়ারিং করবে কিনা সেটা এখনো কিন্তু ক্লিয়ার নয়, কিন্তু ডেফিনেটলি মানে ক্যালিডোস্কোপ তুমি যেটা বললে যে যে প্যাকেজ ই নিয়েছে অর্থাৎ ওয়ার্ল্ড ফিডের জন্য, এবং ওই ওই ফুটেজটাই কি সেটা টিভি চ্যানেলে দেখানো হবে না, এটা আমার ধারণা যে চ্যানেলেই দেখানো কেন তারা বিদেশেও দেখাবে, যেটা নর্মালি আইএসএলও যেটা হতো।
একদম বাজে সম্প্রচার হবে না সেটা নয়। আপনারা FanCode আমার নিশ্চয়ই মনে হয় অনেকেই আপনারা ইন্ডিয়ান ন্যাশনাল টিমের ম্যাচেস দেখেছেন। রিসেন্টলি যে ইন্ডিয়ান বাংলাদেশ ম্যাচ হলো সেটা হয়তো আপনারা দেখেছেন, এবং তার আগে গোয়াতে যে ইন্ডিয়ান ন্যাশনাল টিমের ম্যাচ হলো, তো বাজে প্রোডাকশন কিন্তু নয় আপনারা যদি দেখেন FanCode-এর। এবং অবশ্যই ম্যান্ডেটরি রয়েছে, দশটা ক্যামেরার কিন্তু প্রোডাকশন হবে, দশটা ক্যামেরায় কিন্তু ম্যাচ কিন্তু ব্রডকাস্ট করানো হবে, সেই ম্যান্ডেটরিও রয়েছে। তো সেটা যদি হয় আমার মনে হয় না আহ খুব একটা আপনারা ডিসঅ্যাপয়েন্ট হবেন ISL এর ব্রডকাস্ট বা স্ট্রিমিং কোয়ালিটিতে, আমার মনে হয় না। কারণ কারণ নাহলে তাহলে কিন্তু টিমরাও কিন্তু আবার কিন্তু এআইএফএফ এগেনস্টে প্রোটেস্ট করবে, কারণ টিমদেরও কিন্তু একটা দাবি ছিল যে যেহেতু তাদের স্পন্সার্স অ্যান্ড অল যেহেতু যুক্ত রয়েছে তাদের সাথে, সুতরাং হাই কোয়ালিটি স্ট্রিমিং এবং ব্রডকাস্টটা কিন্তু নেসেসারি ISL এ, সেটাও কিন্তু মেনশন করেছিল ক্লাবেরা। সুতরাং খুব একটা বাজে কোয়ালিটি স্ট্রিমিং বা ব্রডকাস্ট কিন্তু হবে না, সেটুকু আপনাকে অ্যাসিওর করাই যায়। যারা আবার লেট জয়েন করে প্রশ্ন করছেন তাদেরকে বলে দিই যে অ্যাজ অফ now ISL এর ব্রডকাস্ট পার্টনার হিসেবে স্বত্ব পেল কিন্তু FanCode, অর্থাৎ ফর ডিজিটাল প্ল্যাটফর্ম FanCode তাদের ডিজিটাল প্ল্যাটফর্মে স্ট্রিম করবে ISL, এবং চ্যানেলটা কোন কোন চ্যানেলে আপনারা টিভিতে দেখতে পাবেন সেটা এখনো কনফার্ম নয়, বাট খুব সম্ভবত ধরা হচ্ছে সেই ফিডটা হয়তো ব্রডকাস্ট করা হবে টিভিতে সোনিতে, সোনিতে খুব সম্ভবত সম্ভাবনা প্রবল বলেই যেটা জানা যাচ্ছে, but as of now confirm নয়। We are all waiting for official announcement of A I F F, এবং সেটা হলে আমার মনে হয় সমস্ত এই যে প্রশ্ন বা ডাউট রয়েছে সেটা পরিষ্কার হয়ে যাবে। কিন্তু as of now FanCode I S L এর সম্প্রচার স্বত্ব পেয়েছে এবং ওয়ার্ল্ড ফিড প্রোডাকশনের জন্য সেই সত্ত্বটা পেয়েছে ক্যালিডোস্কোপি প্রোডাকশন স্টুডিও, যেটা কিন্তু কলকাতার কোম্পানি। দেবাশিস অলরেডি সেটা নিয়ে ডিটেলস বলে দিয়েছেন। অনেক প্রশ্ন আসছে, বাট তার আগে দেবাশিসের একটা বিষয় নিয়ে মত জানতে চাইবো। দেবাশিস, আমরা যদি গত বছরও ISL এর এই ব্রডকাস্ট ডিলটা যদি দেখি, more than two seventy crore, এবার সেখান থেকে যেটা দাঁড়িয়েছে সেই ব্রডকাস্ট ডিল হচ্ছে অ্যারাউন্ড নাইন ক্রোর ফর, অবশ্যই ম্যাচের সংখ্যা কমে গেছে, বাট এরও মধ্যে কি কোনো পজিটিভ পাওয়া যাচ্ছে নাকি না it's a you know big shock for?
না, অবভিয়াসলি এটা তো ভ্যালুয়েশনটা অনেক কমেছে। যদি পার ম্যাচ ভ্যালু তুমি দেখো যে যেটা ISL twenty four twenty ফাইভে ছিল, সেখানে পার ম্যাচ ভ্যালু ছিল one point six eight crore, সেখান থেকে এক লাফে সেটা নেমে দাঁড়িয়েছে nine point five lakh per match. সুতরাং এই যে হিউজ হিউজ একটা ডিভ্যালুয়েশন হয়েছে, মানে দেখো এটা তো কিছু করারও নেই এখানে, কেন তড়িঘড়ি একটা আড়াই মাসের একটা তড়িঘড়ি একটা ট্রাঙ্কেটেড লিগ, যেখানে তেরোটা ম্যাচ একানব্বইটা ম্যাচ, জাস্ট একটা দেখো একদম বাহাত্তরটা ম্যাচ কম, মানে যেখানে গত মরশুমে একশো তেষট্টিটা ম্যাচ হয়েছিল এবারে মাত্র একানব্বইটা ম্যাচ। সুতরাং but at the same time আমি এটাকে খুব নেগেটিভ বলবো না, আমি বলবো যে অ্যাটলিস্ট খেলাটা তো সম্প্রচার হচ্ছে, ওটাই হচ্ছে বেসিক শর্ত, যে খেলাটা তো দেখতে পাবে লোকে, যে ISL এর যে ম্যাচ হচ্ছে সেই খেলাটা। সুতরাং আমি খুব একটা নেগেটিভ আমি ভাববো না ডেফিনেটলি। আর এত কম সময় কেউই এগিয়ে আসতে চাইতো না, আপনাকে যদি ব্রডকাস্ট করতে হতো কেউই ওই টাকাটা আপনারা এক্সপেক্ট করাটাই বোকামি, কেন এত কম সময় এত এতে, সুতরাং কেউ যে এগিয়ে এই যে নয় নয় করে সাতজন তো বিট করেছে, এটাই। So there are takers for Indian football. এই যে একটা ন্যারেটিভ তৈরি হচ্ছিল যে ইন্ডিয়ান ফুটবলের কোনো টেকার নেই, ইন্ডিয়ান ফুটবল নিয়ে আগ্রহ নেই, এফএসডিএল সরে যাওয়ার পরে একটা চ্যালেঞ্জ ছিল যে পারবে কিনা, সেটা কিন্তু আরো জোরালো হয়েছিল যখন কমার্শিয়াল রাইটস এর জন্য কেউ আগ্রহ দেখায়নি। কিন্তু ব্রডকাস্ট রাইটস এর সময় আমরা দেখলাম যে there are multiple bidders, সাতজন বিড করেছিল, প্রি বিডেও কিন্তু চারজন অ্যাটেন্ড করেছিল। তো finally there is some positivity. একদমই সারাক্ষণ নেগেটিভ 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 এটা না করাই ভালো, যে কেউ তো একজন এগিয়ে এলো to to televise the matches, এবং সেটাই আমার মনে হয় যে পজিটিভ। দেখুন এত কম সময়, স্বাভাবিক কারণেই এত কম সময় এত টাকা কেউ দিয়ে করতো না, ব্রডকাস্ট রাইটস কেউ কিনতো না।
এক্স্যাক্টলি। কয়েকটা প্রশ্নের কয়েকটা কমেন্ট নিয়ে নিই, তারপর আবার will continue. দাদা ভিএআর আসবে নাকি? হ্যাঁ, প্রশ্নটা আপনার আপনি খারাপ করেননি, কারণ এআইএফএফ যে নিউলি ফ্রেমড কনস্টিটিউশন, যে নতুন কনস্টিটিউশন গঠন করে দিয়েছে সুপ্রিম কোর্ট এআইএফএফ এর, সেখানে কিন্তু মেনশন রয়েছে যে নেক্সট সিজন বা I think next two three season থেকে যেন ভিএআর ইমপ্লিমেন্ট করা হয়। ভিএআর না হলে আরেকটি পদ্ধতি রয়েছে এই ভিডিও রেফারেলের, যেটা একটু সস্তা ভিএআর এর থেকে, যেটা অলরেডি ইন্ডোনেশিয়ান লিগ বা অনেক লিগে যেটা অলরেডি ইমপ্লিমেন্ট করা হয়েছে, এশিয়ার অনেক লিগে, যেটা একটা সস্তা পদ্ধতি অফ ভিডিও রেফারেল সিস্টেম, যেখানে দেখবেন আপনার রিজার্ভ বেঞ্চের সামনে একটা ছোট্ট স্ক্রিন থাকে যেখানে কোচেরা খেলাটা দেখতে পারে, হাইলাইট রিপ্লে দেখতে পারে। যদি কোথাও ডাউট মনে হয় ক্রুশিয়াল ডিসিশনে, যেমন পেনাল্টি বা রেড কার্ডের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে তারা রিভিউ নিতে পারে, like cricket. But as of now এরকম কোনো অ্যাসুরেন্স নেই যে এই সিজন থেকে সেরকম কোনো ভিডিও রেফারেল সিস্টেম বা ভিএআর ইমপ্লিমেন্ট হবে ISL A. So still no assurance regarding V A R. Commercial পার্টনারের টেন্ডার কবে ডাকা হবে? দেবাশিস দা, মনে হয় টোয়েন্টি ফাইভ টোয়েন্টি সিক্স সিজনে কোনো কমার্শিয়াল পার্টনার আদৌ আসবে? আমরা জানি ক্লাবরা কিন্তু একটা চিঠি পাঠিয়েছে স্পোর্ট মিনিস্ট্রিকে requesting to bring in a commercial partner or a government public sector undertaking. মনে হয় কোনো আশা রয়েছে আর শেষ মুহূর্তে কোনো কমার্শিয়াল পার্টনার আসা বা কোনো private sector? I think Debashis দা আবার একটু নেটওয়ার্ক কানেকশন হয়েছে, বাট আপনাকে বলি যে কমার্শিয়াল পার্টনার সিমস আনলাইকলি যে এইবারের আইএসএল এর জন্য কোনো কমার্শিয়াল পার্টনার আসবে। বাট নেক্সট ইয়ার থেকে যেটা এআইএফএফ এর যে কুড়ি বছরের যে রোড ম্যাপটা রয়েছে, সেটার জন্য এআইএফএফ অলরেডি have proposed যে তারা বাই মার্চ বা এপ্রিল তারা একটা কমার্শিয়াল পার্টনারের সাথে ডিল ক্লোজ ইন করবে। তো দেখা যাক এআইএফএফ সেটা নিয়ে কতটা এগোতে পারে। So that will be crucial, কারণ সেটা কিন্তু ডিফাইন করবে নেক্সট কুড়ি বছর ইন্ডিয়ান ফুটবল কোথায় গিয়ে দাঁড়াবে। কারণ উইদাউট কমার্শিয়াল পার্টনার আইএসএল ক্লাবরা নেক্সট কুড়ি বছরের যে রোড ম্যাপটা রয়েছে সেটাতে এআইএফএফ এর সাথে এক একই, whether they will be on the same page with A I F F, সেটা নিয়ে I I doubt. But as of now এই মরশুমের জন্য commercial partner seems very unlikely.
পাস নিতে হবে তো আলাদা করে। আহ, এটাও I think, এটা I think A I F F official announcement করলে তারপর পরিষ্কার হ- হবে যে ইন্ডিয়ান ফুটবল ফ্যান্সদেরকে ফ্যান কোডে, ইন্ডিয়ান ফুটবল ফ্যান্সদেরকে ফ্যান কোডে পেওয়াল রাখা হবে নাকি আইএসএল এর জন্য। কারণ আপনারা যদি মনে করে দেখেন, এতদিন কিন্তু জিও হটস্টারে আপনারা কিন্তু ফ্রিতে ফ্রিতে কিন্তু আপনারা আইএসএল দেখতে পেতেন, কিন্তু ফ্যান কোডে,
কিন্তু জিও হটস্টার তো প্রথমে সাবস্ক্রাইব করতে হতো,
বাট আইএসএলটা ফ্রি ছিল, মানে বাকি যেমন আইএসএলটা ফ্রি ছিল।
আইএসএলটা ফ্রি ছিল, কিন্তু কিন্তু তোমাকে তো প্রথমে জিও হটস্টার নিতে গেলেই তোমাকে তো একটা মাসে টাকা দিতেই হতো।
হ্যাঁ, ঠিক। হ্যাঁ, বাট I think ওই প্ল্যাটফর্মে ওই মান্থলি সাবস্ক্রিপশনটা না থাকলেও আইএসএলটা দেখা যেত খুব সম্ভবত, if I am not wrong if I am not wrong.
আচ্ছা আচ্ছা,
But fan কোডে যেমন হয়, তুমি যেই লিগ বা যেই কম্পিটিশনই দেখতে চাও কিনা, তোমার বিভিন্ন রকম প্যাকেজ থাকে। মানে ধরো মোহনবাগান ফ্যানরা যদি মোহনবাগানের ম্যাচ দেখতে চায়, তাহলে তারা মোহনবাগানের একটা প্যাকেজ নিতে পারে, কেউ পুরো আইএসএল এর প্যাকেজ নিতে পারে, আবার কেউ টিমস ওয়াইজ প্যাকেজ নিতে পারে। বাট আমি জানি না এই আইএসএল এ কি কি পাস হবে, ক্যাটাগরি হবে, স্টিল not sure. যতক্ষণ না এআইএফএফ থেকে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসছে এই ব্যাপারগুলো আহ, পরিষ্কার হবে না। কিন্তু অ্যাজ অফ now fan কোডই কিন্তু আইএসএল এর সম্প্রচার স্বত্ব পেয়েছে, that's confirm. I think এই বিষয়গুলো নিয়ে আ- অবশ্যই আমরা যখন আরো ডিটেলস পাবো, আরো ফার্দার ডিটেলস পাবো, অবশ্যই আপনার সাথে শেয়ার করে দেবো সঙ্গে সঙ্গে। দেবাশিস দা, ক্যালিডোস্কোপি প্রোডাকশন স্টুডিও নিয়ে জানতে চাইছে, একটু যদি আহ, আমাদের দর্শকদেরকে যদি একটু জানাও।
দেখো এটা কলকাতা বেসড একটা কোম্পানি। এটা এরা ইনারা আচ্ছা ইনাদের ওনার রাজীব মেহরা খুব নোন ফেস, যারা মানে কলকাতা ফুটবলে যারা প্রোডাকশন নিয়ে কাজ করে তারা জানে, এবং ডেফিনেটলি এবং এই দু হাজার ষোলো সালে এই কোম্পানিটা প্রোডাকশনের কাজ শুরু করে এবং দেখতে দেখতে আজকে প্রায় সাত বছর ধরে তারা লাইভ লাইভ প্রোডাকশন করছে, ফুটবল ম্যাচ থেকে আরম্ভ করে অন্যান্য খেলাধুলাও লাইভ প্রোডাকশন। মূলত তাদের এক্সপার্টাইজটা হচ্ছে ফুটবল ম্যাচে, এবং সেক্ষেত্রে তারা সম্প্রতি লাস্ট তিন বছর ধরে I league দেখাচ্ছে, সন্তোষ ট্রফি ম্যাচ টেলি প্রোডাকশন করেছে, ডুরান্ড কাপের ম্যাচ প্রোডাকশন করেছে, কলকাতা লিগের ম্যাচ প্রোডাকশন করেছে। সুতরাং সেই সব দিক ভেবে বিবেচনা করেই কিন্তু এআইএফএফ কিন্তু তাদেরকে সম্মতি দিয়েছে। দেখো, এবং তাদের যে একটা এক্সপার্টাইজ আছে সেটার বিচার করেই কিন্তু তাদেরকে এই দিয়েছে, কারণ এমনিতেও দেখে মুখ দেখে তো দেবে না নিশ্চয়ই ডেফিনেটলি, এবং সেক্ষেত্রে একটা কন্ট্রোভার্সিও হবে। সুতরাং ট্রান্সপারেন্সি রাখতে এবং আজকে দেখুন সবার সামনেই কিন্তু এই টেন্ডারটা খোলা হয়েছে অনলাইনে, এবং সকালবেলায় একটা টেকনিক্যাল বিট ছিল এবং এখন ফিনান্সিয়াল বিট ছিল কিছুটা এই পাঁচটার সময়। সবকিছু বিচার করেই কিন্তু ক্যালাইডোস্কোপে বা কেপিএস স্টুডিও, কেপিএস স্টুডিও বলেই ফেমাস, কিন্তু তার আগে ক্যালাইডোস্কোপ নাম ছিল। তো কেপিএস স্টুডিওকে কিন্তু তারা এই প্রোডাকশন, এবং তাদের head office if I am not wrong রাজডাঙ্গাতে, রাহুলদের বাড়ির কাছেই রাজডাঙ্গাতে হচ্ছে হেড অফিস। তো সুতরাং ভালো যে একটা কলকাতার কোম্পানি, একটা প্রোডাকশন হাউস, একটা I ISL production করার মতন এরকম একটা, এবং এক লাফে তাদের যে সিভি সেটা কিন্তু অনেকটাই কিন্তু বেড়ে যাবে। মানে এতদিন ধরে তারা I league, Santosh trophy, Durand এইসব দেখাচ্ছিল, কিন্তু এখন তারা সরাসরি আইএসএল কিন্তু প্রোডাকশন করতে যাচ্ছে। তো এটা একটা হিউজ চ্যালেঞ্জ বলবো, এবং তাদের জন্য কিন্তু অবশ্যই এখন দেখতে হবে যে তারা কিরকম প্রোডাকশনটা করছে। ইভেনচুয়ালি it's the viewer, তারা বিচার করবে যে কিরকম কোয়ালিটি অফ প্রোডাকশন, সেটা কি স্টার স্পোর্টস এর মতন না স্টার স্পোর্টস এর থেকে নেবে। কেন দেখুন, স্টার স্পোর্টস এর যে টাকাটা ছিল সেটার তুলনায় কিন্তু এটা অনেকটাই কম কিন্তু প্রোডাকশন কস্ট, এবং সেখানে তারা কিন্তু প্রোডাকশন কস্ট কোট করেছে five point seven five crore for production of of I S L matches, এই যে ওয়ার্ল্ড ফিডের জন্য। তো let's wait and watch, দেখা যাক।
একেবারেই তাই। আর এখনো অনেকে প্রশ্ন করছেন দাদা টিভিতে কিসে দেখতে পাবেন, কিছুক্ষণের মধ্যেই সেটা নিয়ে ক্ল্যারিটি চলে আসবে আইএফএফ অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করলেই। কিন্তু অনুমান করা হচ্ছে যে খুব সম্ভবত টিভিতে হয়তো আপনারা সোনিতে দেখতে পাবেন, কারণ অ্যাজ অফ নাও সম্প্রচার সত্ত্ব ফ্যানকোডের কাছে থাকবে আইএসএল এর, এবং প্রোডাকশন হাউস ওয়ার্ল্ড ফিডের জন্য কিন্তু পেয়েছে ক্যালিডোস্কোপি। কিন্তু যদি দেখেন ডুরান্ড কাপে যখন ক্যালিডোস্কোপি প্রোডাকশন করেছে তখন কিন্তু ডুরান্ড কাপের ফিড ফিড কিন্তু সোনি সোনিতে আপনারা দেখতে পেতেন, সোনিতে। সুতরাং there is a possibility যে আইএসএল টিভিতে হয়তো আপনারা সোনিতে দেখতে পাবেন এবং স্ট্রিমিং বা ডিজিটাল প্ল্যাটফর্মের জন্য ফ্যান কোডে। আচ্ছা, অনেকেরই প্রশ্ন হচ্ছে বাংলা কমেন্ট্রি হবে নাকি? বাংলা কমেন্ট্রি অবশ্যই হবে, কারণ এখন তো এটা বাংলা কমেন্ট্রি একটা চল শুরু হয়েছে। আহ, সেই I think তিন বা চার বছর আগে থেকে এটা শুরু হয়েছে আইএসএল এর বাংলা কমেন্ট্রি থেকে শুরু করে মালায়ালি, তেলুগু, অনেক ভাষাতে I think I think পাঁচ ছটারও বেশি ভাষায় এখন কমেন্ট্রি অ্যাভেলেবেল থাকে। এবং I think এই বারেরটাও I think এইবারের আইএসএলও I think অতগুলো ভাষাতেই I think commentary হবে। আমার মনে হয় এটা এক্সেপশনাল হবে এই বছরটা। I think এই বছরও হবে। I think একাধিক ভাষায় I think commentary will be available. I fan কোডও যদি আপনারা দেখেন, ফ্যান কোডও কিন্তু লালিগা কিন্তু বেঙ্গলি কমেন্ট্রি হয়। অনেকে চিন্তা করছেন যে ফ্যান কোডে আপনারা হয়তো শুনতে পাবেন না, তো ফ্যান কোডেও লালিগা যে ম্যাচেস গুলো স্ট্রিম হয় সেগুলোতে বাংলা কমেন্ট্রিও কিন্তু অ্যাভেলেবল থাকে।
ওকে,
সুতরাং no need to worry about commentary. Star না হলে সন্ধ্যে দেখাবে, কারণ কেপিএস প্রোডাকশন। আচ্ছা আচ্ছা ভিআর নিয়ে তো প্রশ্ন অলরেডি নিয়ে নিয়েছি। So I think almost we have covered. Debashis, anything else to add? ততক্ষণ আমি আরেকবার খেয়াল করে নিই।
আর জাস্ট একটাই ক্লারিফিকেশন, যেটা আপনারা সবাই যেটা বারবার প্রশ্ন করছেন যে কোন চ্যানেলে দেখাবে। দেখুন, কোন চ্যানেলে দেখাবে সেটা এখনো পর্যন্ত ক্লিয়ার নয়, কিন্তু রাহুল যেটা বললে আমি আমিও রাহুলের সঙ্গে একমত, স্টার স্পোর্টস হবে না। স্টার স্পোর্টস হলে তাহলে জিও স্টার তাহলে বিডটা পেত যে যে ওটিটি প্ল্যাটফর্মের জন্য, কিন্তু যখন জিও স্টার পাইনি, আমার ধারণা যে ওটিটি তো ক্লিয়ারই হয়ে গেল, ওটিটি তো সিলমোর পড়েই গেল যে ফ্যান ফ্যান কোড দেখাবে।
ইয়েস,
কিন্তু টিভিতে কোন চ্যানেল দেখাবে সেটার প্রোডাকশনটা করবে হচ্ছে ক্যালিডোস্কোপ বা কেপিএস স্টুডিও। কোন চ্যানেলে দেখাবে সেটা হয়তো এআইএফএ সরকারিভাবে জানালে আমরা জানতে পারবো, বাট এখনো পর্যন্ত আমাদের যা ধারণা সনি এগিয়ে আছে। সনি এগিয়ে, কিন্তু আমার ধারণা যে এবিপিও হবে বলে মনে হয় না। Sony is the perfect platform, মানে T V T V linear products, linear televise যদি হয় সেটা হচ্ছে সনি।
একদমই তাই। আর জিও স্টারও কিন্তু ছিল, জিও স্টার অ্যাপ্লাই করেছিল প্যাকেজ ডি এর জন্য, যেটা হচ্ছে শুধুমাত্র স্ট্রিমিং প্ল্যাটফর্মের জন্য, বাট আলটিমেটলি জিও স্টার কিন্তু পায়নি, সেটা ফ্যানকোডকে দেওয়া হয়েছে। কারণ FanCode প্রথম থেকেই কিন্তু এই দৌড়ে অনেকটা এগিয়ে ছিল, কারণ they have applied for all the three packages A, B এবং সি। অর্থাৎ তারা অ্যাপ্লাই করেছিল স্ট্রিমিং প্ল্যাটফর্মের জন্য, তারা অ্যাপ্লাই করেছিল টিভি ব্রডকাস্টের জন্য এবং অ্যাট the same time প্রোডাকশনের জন্য। এবং সেটাই অনুমান করা হচ্ছিল যে ফ্যান কোডই পেতে চলেছে ISL এর স্বত্ব, এবং এই মুহূর্তে সেটাই জানা যাচ্ছে। But still we are waiting for official announcement of A I F F. আমরা সেটার পর অনেকটা পরিষ্কার হয়ে যাবে যে টিভিতে আপনারা কোথায় দেখতে পাবেন, স্ট্রিমিং প্ল্যাটফর্মে FanCode কিভাবে দেখাবে।
আচ্ছা, একজন একজন রাহুল বলছে ডিডি স্পোর্টসও হতে পারে, কিন্তু ডিডি স্পোর্টস তো দূরদর্শন তো দূরদর্শনের তো নিজস্ব প্রোডাকশন টিম আছে, তারা কি এরকম আউটসোর্সিং থেকে করে দেখাবে খেলা? জানি না, আমি জানি না, এটা এটা
I doubt, I doubt. এবং ডিডি স্পোর্টসে যদি ব্রডকাস্ট হয়, আমার ক্লাবরা কতটা রাজি হবে I doubt, কারণ
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি সেক্ষেত্রে তুমি ওয়ার্ল্ড ফিড বলছো, আবার সেক্ষেত্রে সনি একমাত্র অপশন ওয়ার্ল্ড ফিড যখন তুমি বলছো।
সোনি বা ফ্যানকোডের একজন ইস্ট বেঙ্গলের প্র্যাকটিস নিয়ে জিজ্ঞেস করছেন, ইস্ট বেঙ্গল প্র্যাকটিস কালকে ম্যাচ, গুরুত্বপূর্ণ প্র্যাকটিস ম্যাচ, সেটা টাইম আর ভেনু রিভিল করবো না, জাস্ট এটুকুনি বলছি সকালে ম্যাচ। রেভ স্পোর্টস এর পর আপনারা সমস্ত আপডেট পেয়ে যাবেন। Somnath will be there to cover the practice match. তো অবশ্যই আমার মনে হয় ISL এর আগে একটা প্র্যাকটিস ম্যাচ খেলা গুরুত্বপূর্ণ ছিল ইস্ট বেঙ্গলের। কয়েক সপ্তাহ আগে বাংলার বিরুদ্ধে খেলেছে, আমার মনে হয় ISL শুরু হওয়ার আগে এইটার সাথে আরো একটা ম্যাচ হয়তো খেলতে পারে ইস্ট বেঙ্গল। I think সেটা অনেকটা বোঝা যাবে যে ইস্ট বেঙ্গল কতটা প্রস্তুত ISL এর জন্য। সো that's it. আমি যেটা বললাম আবারও যে FanCode all set to be broadcast partner of I S L. FanCode অ্যাপে আপনারা এবার ISL দেখতে পাবেন সবকিছু ঠিকঠাক থাকলে, এবং টিভিতে টিভিতে খুব সম্ভবত এটা মনে করা হচ্ছে যে সোনি, কিন্তু দেখা যাক শেষমেশ কি হয়, সেই কারণে আমরা এআইএফএফ এর অফিসিয়াল অ্যানাউন্সমেন্টের জন্য অপেক্ষায় রয়েছি, কারণ এটা একটু confusing. But FanCode and Kaleidoscope এরা দুজনকেই দেওয়া হয়েছে সম্প্রচার স্বত্ব। Thank you Debashis দা, এবং thank you to all of our viewers for joining this live. আরো আপডেট এলে সঙ্গে সঙ্গে আমরা চলে আসবো লাইভে আপনাদের সাথে আপডেট শেয়ার করতে। সুতরাং রেভ স্পোর্টস এর সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ। এখানেই শেষ করছি এই শোটি, আবার আপনাদের সকলের সাথে দেখা হচ্ছে।